হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো তোমাদেরকে যেটা আজকে আমি তোমাদেরকে কোনো স্যাড ভিডিও আনিনি, আর বলতে পারো একটা মজার গল্প এনেছি তোমাদের সাথে। তো আজকে তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। চলো বেশি হয়তো কথা বলে ফেলছি, বেশি কথা না বলে বরঞ্চ আমি আসল ঘটনায় চলে যাই। কিছুদিন আগে আমার একজন রিলেটিভ, একটু দূর সম্পর্কের রিলেটিভ, আমার বোনের বিয়ে ছিল। তো আমি আমার বোনেদের পরিবার যথেষ্ট তোমার ধনী ছিল, আর আমার বোনের সাথে যার বিয়ে হবার কথা ছিল সেও যথেষ্ট ধনী। তো দু পরিবারের কথোপকথনে বিয়েটা শুরু, বিয়ে হয়, বিয়েটা মানে ঠিক হয়। তো যেটা হলো সব থেকে বড় কথা, আমার এক বিয়ে বাড়িতে আমরাও আমন্ত্রিত ছিলাম, গিয়েছিলাম বিয়ে বাড়িতে। গিয়ে যেটা যে কথাটা আমার সব থেকে বেশি অবাক লাগলো বলতে পারো বা ভালো লাগলো, সেটা হচ্ছে আমার বোনের মুখ থেকে কথাটা, যে আমার বোন কি করলো, বিয়ের দিন বললো আমি নাকি ওই ছেলেটাকে বিয়ে করবো না। তো যথারীতি সেটা তো শুনে সবাই অবাকই হয়ে যায়। তো এর কারণটা কি? কারণটা হচ্ছে বিয়ের আগে, বিয়ের আগে মানে ঠিক হয়ে যাওয়ার পর, বিয়ের আগে বলতে বিয়ে ঠিক হয়ে যাওয়ার পর আমার যে বোনের যে বাবা, তো তিনি সমস্ত যত রকমের জিনিস আছে, অল ফার্নিচার বা যা একটা মেয়ের বিয়েতে যা যা লাগে আর কি, সমস্ত কিছুটাই তো দিয়ে দেয়। বিয়ের দিন ছেলে এসে দাবি করে আমার নাকি একটা চার চাকা গাড়ি লাগবে। আর যথারীতি যতই সে ধনী হোক, মানে মেয়েটির বাবা তো তখন অবাক হয়ে যায় যে আমি তোমার জন্য এত সুন্দর সুন্দর ফার্নিচার বা ঘর, একটা ঘর সাজিয়ে দিতে যা যা কিছু প্রয়োজন লাগে সেটাও দিচ্ছি, আবার আমার সব থেকে প্রিয় দামি জিনিস যেটা হচ্ছে আমার মেয়ে, সেটাও আমি তোমাকে দিচ্ছি, তারপরেও তুমি গাড়ি চাইছো। তো বাবা একটু ভেঙেই পড়লো। তারপর ঠিক আছে, বাবা বললো আমি এত কিছু যখন জামাইকে দিতে পেরেছি তো আমাকে কটা দিন সময় দেওয়া হোক, তো আমি গাড়িটা দিয়ে দেবো। আর এই খবরটা কোনো রকমে চলে যায় আমার বোনের কাছে। তো আমার বোন কি করলো, তার বাবাকে ডাকলো, বললো আমি ওই ছেলেকে বিয়ে করব না। তখন তার বাবা বললো কেন করবি না, আমি তো গাড়ি দেবো। তখন আমার বোন বললো যে দেখো, বাবা তুমি এটা ভুল করছো, তুমি এমন পরিবারের সাথে আমাকে বিয়ে দিচ্ছ যে আমার সমস্ত কিছু তুমি দিয়েছো, তারপরেও সে গাড়ি দাবি করছে, সে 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 কিন্তু আমাকে চাইছে না, সে আমার, সে তোমার সম্পত্তি বা আমায় কোনো কিছুকে কিন্তু অ্যাকসেপ্ট করছে না। সে করছে কি, আমার সাথে যে জিনিসগুলো যাচ্ছে সেই জিনিসগুলোকে কিন্তু সে আহ্বান জানাচ্ছে বা অ্যাকসেপ্ট করছে, আমায় কিন্তু নাই। তখন মেয়েটির বাবা মেয়েটিকে জড়িয়ে ধরে বলতে লাগলো, দেখ আজকে যদি তোর বিয়েটা ভেঙে দিস, তুই যদি বিয়ে না করিস ছেলেটাকে, ছেলেটা যদি বরযাত্রী নিয়ে চলে যায় তাহলে কি তোর আমার কোনো সম্মান থাকবে? আমার তো মান সম্মান চলে যাবে। আমি তোর কাছে, বাবা তখন খুব হাউমাউ করে কাঁদতে থাকে আর বলে, আমার সম্মানটা তুই বাঁচা, রক্ষা কর। তো মেয়েটা কি করলো, তার আমার বোন মানে ও বাবার এই এমন আর্তনাদ শুনে বা কান্না শুনে রাজি হয়ে যায় বিয়েতে, বিয়েতে রাজি হয়ে গেল। তারপর কিছুদিন পর মেয়েটির বাবা তার জামাইকে ফোন দেয়, বলে যে আমি তোমার গাড়িটা কেমন গাড়ি নেবে পছন্দ করেছে নিয়ে যাও। তো ছেলেটা গাড়িটা নিল। এবার ছেলেটা তার স্ত্রীকে সঙ্গে নিয়ে গাড়ি নিয়ে আসছিল আর খুব জোরে গাড়ি চালাচ্ছিল, আর গাড়ির মধ্যে যথারীতি মিউজিক চলছিল। মেয়েটি তো ভীষণই ভয় পেয়ে যাচ্ছিল। মেয়েটি বারবার বলছে, তুমি কেন এত জোরে চালাচ্ছ, একটু আস্তে চালাও। তো ছেলেটি শুনতে নারাজ। ছেলেটি বলে যে দেখো আমি এতদিন অন্যের গাড়ি চালাতাম, আমার কাছে কোনো পয়সা ছিল না যে আমার এরকম একটা চার চাকা গাড়ি কেনার মতন, তাই আমি তোমার বাবার কাছ থেকেই চেয়েছি, আর এখন এটা আমার নিজের গাড়ি, আমার ভীষণ ভালো লাগছে। তো ছেলেটি প্রচণ্ড আনন্দতে ছিল। যথারীতি দুজনের যেহেতু বিয়ে হয়েছে নতুন, তখন দুজনেই গল্প করতে করতেই যাচ্ছিল। হঠাৎ করে সামনে একজন ভিখারি এসে গেল। তো ভিখারিটা আসলো, মেয়েটা তখন খুব চিৎকার করতে লাগলো, আমার যে বোন সে তখন খুব চিৎকার করতে লাগলো, মানে ভয় পেয়ে যে মানুষটা কি হলো, ভিখারিটা, এই ভেবে। তখন ছেলেটি কোনো রকমে তার জামাই, মানে মেয়েটা বলতে আমার বোনের জামাই আর কি, সে কোনো রকমে ব্রেক করে গাড়িটা দাঁড় করায়। তারপর মেয়েটি গাড়ি থেকে ছুটে নেমে গেল। ছুটে নেমে গিয়ে ভিখারিটিকে জল দিল, বললো কোথাও লাগেনি এরকম করে বললো। তখন দেখলো যে ভিখারিটি নাকি অন্ধ, আর ভিখারিটার হাতে একশো টাকা দেয়, বলে তোমার কিছু প্রয়োজন মতো কিনে খেয়ে নিও।
সেটা দেখার সাথে সাথে আমার বোনের যে জামাই বর, সে গিয়ে বললো, তোমাদের মতন এইরকম মেয়েদের জন্য আজ এরা এত আশকারা পায়। মানে ওর মনে কোনো অনুশোচনা নেই যে ও ভিখারিটা গাড়ির সামনে এসে পড়ে গেছে, যে লেগেছে, কি করেছে, মনে কোনো রকম একটু অনুশোচনা নেই। বল তোমাদের মতো মেয়ের জন্য আজকে সমাজে এরকম এরা এত প্রশ্রয় পায়, এটা এদের টাকা রোজগার করার আসল পন্থা। বিভিন্ন জায়গায় গিয়ে সকাল হতে না হতে এরকমভাবে এদের দিন চলে, এরকমভাবে নানা রকমভাবে অকথ্য ভাষায় গালাগালি করতে লাগলো। তখন এটা কিন্তু মন দিয়ে শুনবে, ঠিক আছে? আর আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে যে কেমন লাগলো তোমাদের। আমার বোন একটা কথা বলেছিল যেটা শুনে সত্যি ভীষণ ভীষণ অবাক, যদিও সেটা আমরা পরে শুনতে পাই, তখন কিন্তু শুনতে পাইনি যেহেতু আমরা ছিলাম না সঙ্গে। আমার বোন তখন বলল, ভিখারি আসলে কে? এরা সকালবেলা ঘুম থেকে উঠে এত কষ্ট করে শুধু দুটো খাবারের জন্য। কখনো মানুষ অল্প কিছু পায় বা কখনো একটু বেশি পরিশ্রম করলে একটু বেশি পয়সা পায়, এইটুকুনি তো শুধুমাত্র খাবার তাগিদের জন্যই তো এরা ভিক্ষা করে বেড়ায়। কখনো কি তুমি ভেবে দেখেছো যারা স্যুট বুট পরে একদম মানে হ্যান্ডসাম সেজে যারা তোমার মেয়ে বিয়ে করার জন্য মেয়ের বাড়ি থেকে পণ নেয়, এই যে তুমি গাড়িটা চালাচ্ছ সেটাও তো আমার বাবার দেওয়া, বেশ মানে শান্ত মস্তিষ্কে যারা হাত পাতে তারা কি ভিখারি নয়? তখন তার স্বামীর মুখটা ছোট হয়ে যায় তখন, কারণ কি বলতো, সে ভেবে নিয়েছিল। তখন মেয়েটি বলেছিল, আসল ভিখারি কে? যারা দুমুঠো অন্নের জন্য লোকের দুয়ারে ঘুরে বেড়াচ্ছে, না যারা নিজেদের স্যুট বুট পরে অন্যের কাছে গিয়ে হাত পাচ্ছে? একই তো ব্যাপার, বিষয়টা তো তো কিন্তু একই, তাই না বলো? এরকম কজন আমরা ভাবতে পারি? তো আমার বোনকে আমি স্যালুট জানাই। আর যেটা বলি, আমার বোনের বরের মুখ দিয়ে কিন্তু কোনো কোনো আওয়াজ বেরোচ্ছিল না, কারণ সে কিন্তু মনে মনে তার মাথায় কিন্তু একটাই ঢুকছিল যে আমিই হচ্ছি সেই ভিখারি বেশি, আর আমি ভিখারি। ভিখারির লোকটি অন্ধ, ও খেতে পায় না, ও ওটা করছে ঠিক আছে, কিন্তু আসল ভিখারিটা কিন্তু আমার বোনের বর। সে কিন্তু বুঝে গিয়েছিল যে আমাকে ইঙ্গিত করেই কিন্তু আমার স্ত্রী আমাকে এই কথাগুলো বলছে, তাই তার আর মুখে কোনো আওয়াজ ছিল না। তো আমরা বন্ধুরা প্রত্যেককে একটা কথা বলি, একটা মেয়ে একটা মেয়ে ধরো তার বাবা তাকে তিল তিল করে গড়ে তুলছে, ছোট থেকে বড় করছে, সেই মেয়েটিকে সেটাই কি যথেষ্ট নয়? পণটাই কি আসল বলো? সে তার বাবার সব থেকে বড় সম্পদ তো তার মেয়ে, তাকেই দিয়ে দিচ্ছে। উল্টে ধরো এই যে এত পণের জিনিসপত্র, এগুলোকে আমরা দূরে সরিয়ে রাখতে পারি না? এগুলোকে কি আমরা পারি না পণ ছাড়া কোনো মেয়েকে বিয়ে করতে, একজন বাবার চোখের জল মুছে দিতে আমরা কি পারি না বলো? আমরা নিশ্চয়ই পারি। চলো আমরা সবাই মিলে একা হাত ধরে এগিয়ে যাই আর পণের বিরোধিতা করি। তো বন্ধুরা বাই, এখন রাখলাম।